বলে যে নীলফামারীতে শফিক ইউটিউবার আছে, সে হইলো টাকা মেরে দিছে।
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে এটা যে লাম্পির যে দাগগুলো যে মিশাইলেন, এটা কি আপনার ওই সেই বিশ টাকার খাদ্যের গুণাগুণ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা খাদ্যের গুণাগুণ। এই খাদ্যটা আমি আনার পর থেকে এই খাদ্যটা খিলাইতেছি। খিলানোর পর আসলে এই বাদামের খোসাটায় প্রচুর তৈলাক্ত জিনিস আছে তো, আপনার বাদাম তো তৈলাক্ত, বাদাম ভাঙ্গা আছে, বাদামের খোসা, এই কারণে এই পশমটা পরিবর্তন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এখন আর কি খাওয়াইতেছেন এটাকে?
এটাকে অন্য কিছু খিলাই না এখন, ওই এক খাদ্য চলছে, খড় ঘাস চলছে। ঘাস তো নাই, মোটামুটি দুই মাস থেকে ঘাস নাই, দেড় দুই মাস থেকে এখন শুধু খড় চলছে।
শুধু খরচ চলছে এবং আপনার ওই বিশ টাকার খাদ্যটা, যেটা আগে আঠারো টাকা ছিল এখন বিশ টাকা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই খাদ্যটা দিয়ে মোটা তাজা হচ্ছে, পাশাপাশি আপনার স্বাস্থ্য কিন্তু ডেভেলপ হয়, শরীরে অনেক তেলতেলা হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
এদিক দিয়ে অনেক লাম্পি ছিল।
প্রথম দিন তো আপনারাই ভিডিও করছিলেন যখন কিনে আনছি, লামটির দাগ ছিল অনেক, তো এখন ওই দাগটা অনেকটাই কমে গেছে।
আচ্ছা আচ্ছা, তাই এটা কতদিন পর্যন্ত পালবেন আপনি? এটা
এটা দেখা গেছে এক মাস হয়েছে, আর সর্বোচ্চ তিন মাস।
তিন মাস। না, কেনা হয়েছিল চৌত্রিশ হাজার টাকা দিয়ে, তাই না?
হ্যাঁ, চৌত্রিশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা, আপনি চৌত্রিশ হাজার টাকা কিনলেন, যেটা কি লক্ষণ থেকে কিনলেন? এত কম টাকায় পাইলেন আপনি গরুটা?
এই গরুটা মূলত এই যে লামটি ছিল শরীরে, কাস্টমার তেমন এই লামটির কারণে নিতে চায় নাই। আর গরুটা আমার পছন্দ হলো, একটু উঁচা ছিল গরুটা, তারপর দেখা গেছে লম্বা চড়া আছে, এটা দেখে আমার গরুটা পছন্দ হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর কত টাকা আশা করছেন, কত হলে বিক্রি দিবেন আর কি?
এটা আমি তো সবসময় আশা করি দ্বিগুণ, তিন থেকে ছয় মাস পালি, যা দেখিনি সব সময় আমি ওই দ্বিগুণ আশা করি। তাই এই গরুটাই মনে হয় মানে ডবল আশা করি আর কি। তা ডবলের বেশি হবে ইনশাল্লাহ যদি আমি চার মাস পালতে পারি। কারণ এখন দেখেন আমি গরুটা নিচে হলো চৌত্রিশ হাজার টাকা দিয়ে, এখন পঞ্চাশ হাজারের মধ্যে কিন্তু কোনো কথা বলা লাগবে না। এখন যে একটা সাইজ আছে, দাগ নাই, এখন আটচল্লিশ পঞ্চাশ হাজার টাকা হবে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, সুন্দর হয়ে উঠছে চেহারা অনেক।
আপনারাই তো ভিডিও নিয়েছিলেন, আপনারাই দেখেন।
হ্যাঁ, দেখেই তো বিশ্বাস করতে পারতেছি না যে আসলে এতটা কম টাকার গরুটা দেখেন কত সুন্দর হয়ে গেছে, আমি নিজেই বিশ্বাস করতে পারতেছি না।
তা আরো পরিবর্তন হইতো যদি আমার ঘাস থাকতো, আমার ঘাস নাই, ঘাস খেয়ে আমি ভাঙছি, ভাঙ্গে আবার গাছছি, ঘাস মরে গেছিল, ভাঙ্গে আবার গাছছি, বিধায় আমার ঘাস নাই। যদি ঘাস থাকতো গরু আরো পরিবর্তন হইতো।
আচ্ছা, শীতকালের জন্য আপনি কিভাবে এটার যত্ন নিতেছেন, কিভাবে কখন খাদ্য খাওয়ান, এটা যদি বলতেন আমাদেরকে।
মূলত শীতকালের জন্য আমার যে গোয়াল ঘর, গোয়াল ঘরে আমি দুইশো ওয়াটের ভাল্ব, কাঁচের ভাল্ব, আমি ভাল্ব লাগাইছি দুইটা, এই গরুর জন্য আর কি। ওই ভাল্বটা লাগাইলে শীত লাগে না গরুর, ঘরে সবসময় আলো থাকে, গরম থাকে আর কি।
আচ্ছা আচ্ছা
ওটা রাত দিন চব্বিশ ঘন্টা এই জ্বালায় রাখি আমি।
আচ্ছা, বর্তমানে খাদ্যটা কটার সময় খাওয়ান এবং কিভাবে খাওয়ান আপনি?
আমি খাদ্য খিলাই দুই টাইম, সকাল দশটায় আর হলো এদিকে সন্ধ্যার আগে। তা ওই খাদ্য তো দেখে আপনার আপনারা আগে ভিডিও নিছেন, যেভাবে পানি দিয়ে মিশাইয়া পানি দেই প্রথমে, পরে খাদ্য দেই, ওইভাবেই খাওয়াইতেছি।
আচ্ছা, শীতকালের জন্য কি আপনি ঠান্ডা পানি দিচ্ছেন না গরম পানি দিচ্ছেন?
না, গরম গরম পানি এখনো দেই না, কারণ আমার হলো মডার আছে তো, মডারে একবার পানি যখন ছাইড়া দেই ঠান্ডা পানিটা বাইর হয়ে যায়, ওই পানি একটু হালকা দেখা গেছে কুসুম কুসুম যখন গরম আসে ওই পানিটাই দিই। আমি এই গরুর জন্য আলাদাভাবে মডারই বসাই নিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে বলবেন, অনেকে নতুন যারা আছে হাটে যে অনেকেই আপনার হতাশ হয়ে যায় কোন ধরনের গরু কিনবেন, আপনি কি বলবেন নতুনদের উদ্দেশ্যে?
আসলে নতুনদের উদ্দেশ্যে আমার বলা হইলো, গরু দেখা গেছে দেখেই বোঝা যায় কোন গরুটা রোগা, কোন গরুটা অসুস্থ, ঠিক আছে। তা গরু আমি মূলত কিনি হলো ওই যে বডি বডি চওড়া গরু দেখে, তারপর একটু উঁচা লম্বা, থুতা অনেক গরু দেখেছে লম্বা হয়, ওই গরুটা খায় কম, ঠিক আছে, যেগুলো থুতা লম্বা হয়। তারপর গরু দেখা গেছে যে চামড়া অনেকগুলা টাইট থাকে, টাইট যেগুলা থাকে ওগুলা গরু কিনে লাভবান কম হওয়া যায় আর কি।
তাহলে সর্বশেষ আপনার মোবাইল নাম্বার দিবেন এবং আপনার খাদ্যটা কিভাবে নিতে পারবে, যারা অনেকে নিতে চায় খাদ্যটা কিভাবে নিতে পারবে সেটা যদি বলতেন আমাদেরকে।
খাদ্যটা মূলত আমি তো বেশি দিতে পারি না, দেখা গেছে আমাকে বেশি দেয় না মেল থেকে। ওই আমি আগে নিয়ে আসতাম আমার খাওয়ার জন্য, পরে এক এক কানে দুই কানে এলাকার সবাই নেয়। এখন এই যে আপনারা প্রথম যখন ভিডিও করলেন তারপর থেকে অনেকে ফোন দেয়, ফোন দিয়ে নেয়। তা খাদ্য অনেকে ফোন করে বলে যে ভাই ট্রাক পাঠিয়ে দিতেছি, আমাকে ওই ট্রাক লোড করে বিশ টন দেন, দশ টন দেন। আসলে ওইভাবে কেউ বলবেন না, আমি পাঁচশো কেজির উপরে খাদ্য বাইরে দিতে পারি না। সেটা যদি পাঁচশো কেজি যদি একজনে নেন ওই একজনেই, আর যদি দেখা গেছে পাঁচজনে নেয় ওই পাঁচজনেই। ওই পাঁচশো কেজির বেশি খাদ্য বাইরে দিতে পারি না। আমি খাদ্যটা পাঠাই হলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সুন্দরবন অথবা করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি এই খাদ্যটা পাঠাই আর কি।
লেনদেনের বিষয়, অনেকেই লেনদেনের বিষয়ে একটু ভোগান্তিতে থাকে, সংকোচ বোধ করে।
আসলে মানুষ তো বর্তমানে ভালো না, দেখা গেছে অনলাইনে যারা হলো এই বেচাকিনি করে, অনেক ভাই আছে খামারি ভাইরা কিন্তু ভুক্তভোগী, যে টাকা নেয়। যেমন আমাদের এলাকায় অনেকের ওই যে আমি তো চিনি না, বলে যে নীলফামারীতে শফিক ইউটিউবার আছে, সে হইলো টাকা মেরে দিছে।
হ্যাঁ,
হ্যাঁ, অনেকে এই কথা আমাকে বলে ফোন করে। আসলে সেই ক্ষেত্রে আমার করণীয় কিছুই থাকে না, যে আমি কি বলবো, যে উত্তর যে দিব সেই উত্তরও দিতে পারি না, যে ওনারা ধোকার মধ্যে পড়ে খামারিরা। তা আসলে সবাই ধোকাবাজি কাজ করে না। আমি কন্ডিশনে যদি ওই গ্রাহক যেমন হইলো সমস্যায়, আমরাও সমস্যায়। ময়মনসিংহে এক মাল নিচ্ছে পাঁচ বস্তা, সেই মালটা রিসিভ করে নাই, ঘুরে আসতেছে। যখন ঘুরে আসে তখন দেখা গেছে ওই আমার ইটা লস, যেটা হলো বুকিং দিছি, বুকিংয়ের টাকাটা কিন্তু সম্পূর্ণই লস। এই বুকিংয়ের টাকাটা আমার দিতে হবে, তাও দুই পারের গেছে, সেই পারের আবার আসার। যেমন ফেনি দুই বস্তা মাল নিছে, নেওয়ার পরে ফোন বন্ধ করে রাখছে। হ্যাঁ, তা আমাদের দিক দিক থেকে কিন্তু আমরা প্রতারিত হইতেছি। আবার যারা গ্রাহক আছে মাল ক্রয় করে তারাও প্রতারিত হয়। আসলে সেই ক্ষেত্রে দুইজনেরই কিছু নিয়ম মেনে চলাটাই উত্তম। আপনারা কুরিয়ার সার্ভিসের টাকাটা পাঠিয়ে দিবেন, আমি মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তা
আপনার তো এখানে আপনি কোনো কিছু লুকোচুরি রাখেন না, আপনার ঠিকানা, গ্রাম এবং পোস্ট অফিস থেকে শুরু করে আপনার সকল তথ্যই দিচ্ছেন। আর দর্শকরা যারা দেখছে ভিডিওটা অনেকে সংকোচ বোধ করেন, আপনাদের যারা প্রতারণা করে এরকমভাবে কিন্তু গ্রামের নাম, বাড়ির নাম, ডাকঘরের নাম কিন্তু দেয় না। আপনারা অবশ্যই আপনারা নাম ঠিকানা বুঝে আপনারা অনলাইনে টাকা লেনদেন করবেন।
আচ্ছা,
আমার মোবাইল নাম্বার হলো zero one seven four zero one eight seven one six zero. এটা হোয়াটসঅ্যাপও আছে, ইমেও আছে।
হোয়াটসঅ্যাপের মধ্যে দুইটা আছে, যোগাযোগ করে আপনারা নিতে পারবেন
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবেন, কিন্তু বেশি কেউ অর্ডার করবেন না দয়া করে, পাঁচশো কেজির বেশি কেউ অর্ডার করবেন না।
ইনশাআল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ।